Welcome to my Finish Master channel. তো আজ আমি আপনাদের দেখাবো মারুতি গাড়ি বলুন আর যে কোনো গাড়ি বলুন, নতুন প্যানেলে কিভাবে পেন্ট মারা উচিত। তো এটা মারুতি সুইফট, তিনটে পার্টই চেঞ্জ হচ্ছে নতুন পার্ট। তো আপনারা কি করবেন, যে কোনো নতুন পার্ট তাকে প্রাইমার মারা উচিত। বিশেষ করে 2K primer মারবেন, 1K primer মারবেন না। 2K primer মধ্যে যে প্রাইমারের মধ্যে হার্ডনার যায় সেই প্রাইমারই মারবেন। প্রাইমার মারলে কী হয়, মেটাল পার্টে আপনার রাস্টিংয়ের আসার সম্ভাবনা থাকবে না নতুন পার্টে। না হলে আপনার যদি ডাইরেক্ট, অনেক সময় কী হয় দেখা যায় নতুন পার্টে সব ডাইরেক্ট পেন্ট মেরে যায়, 400 কিংবা 600 পেপার দিয়ে কেটে ডাইরেক্ট পেন্ট মেরে দেয়, কিন্তু এটা ভুল প্রসেস। বা দেখেছি প্লাস্টিক পার্টগুলোতে ডাইরেক্ট 600-800 পেপার মেরে ডাইরেক্ট পেন্ট মারে, এটা একদম রং প্রসেস। আপনারা প্রাইমার মারবেন, প্রাইমার মেরে কাটিং করে তারপরে পেন্ট মারুন, সব থেকে ভালো, এর থেকে ভালো আর কিছু হয় না। তো এটা মিডনাইট ব্লু ফার্স্ট কোট মারছে সাটা গান দিয়ে, সাটা 1.3। ফার্স্ট কোট যখনই পেন্ট মারবেন মিডিয়াম কোট মারবেন, একদম চেপে মারার দরকার নেই, মিডিয়াম কোট মারবেন। কারণ প্লাস্টিক বলুন মেটাল পার্ট বলুন, একদম চেপে মারলে কি অনেক সময় তেলা মেরে দেয় বা ভালোভাবে পেন্টটা ধরে না, অনেক সময় ফিনল হয়েও আসতে পারে। তো হালকা মারলে কী হয়, জিনিসটা সুন্দরভাবে ধরে নেয়। তার সেকেন্ড কোটটা ফুল চেপে দেবেন, দিয়ে থার্ড কোটটা ব্রাইট কোট মারবেন দূরে থেকে 6 থেকে 8 ইঞ্চি গ্যাপ নিয়ে, বডি থেকে গানের ডিস্টেন্স নিয়ে, দেখবেন খুব সুন্দর হবে। আর পেন্ট মারার আগে সব সময়ের জন্য আমি বলেছি যে গানটা আগে সেট করবেন, গান না সেট করে পেন্ট একদমই মারবেন না, তাতে আপনার টাইম লাগে লাগুক, গানটা আগে সেট করবেন। দেখবেন পেনটা কভারিং নিয়ে নিল এখন মিডনাইট ব্লু, সেকেন্ড কোট মারলো, সেকেন্ড করে। আর পেন্ট যে কোনো পার্ট ওপেন রিমুভ করে মারলে দেখুন কত সুন্দর হয়। এই নতুন পার্ট এটা, তো দেখছেন কত সুন্দর পেন্ট হচ্ছে, সব দিকে মারা যায়, ভিতরে বাইরে ইনসাইডগুলো খুব সুন্দর মারা যায়। লাগানো থাকলে অত ভালো পেন্ট করা যায় না। তো আপনারা প্লাস্টিক যে কোনো পার্ট নতুন তাকে প্রাইমার মারবেন, প্লাস্টিক প্রাইমার মেরে তারপরে প্রাইমার মারবেন, 2K primer, 1K primer use করবেন না। 1K primer খুবই গাড়ির জন্য খুবই ক্ষতিকারক, কারণ এই প্রাইমারের কোনো ক্ষমতা নেই নিজস্ব কোনো। এটা ক্লিয়ার কোট এখন স্টেন করাচ্ছে। ক্লিয়ার কোট সব সময়ের জন্য আপনার পেন স্টেনার ইউজ করবেন। কাপড় ইউজ করলে কী হয়, কাপড়ের রোঁয়াগুলো ওই ক্লিয়ারের মধ্যে এসে যায়, তো সেটা ডাস্ট হয়ে যায়, যেটা প্রচুর পরিমাণে ডাস্ট ভরে যায়। যেমন ফার্স্ট কোট ক্লিয়ার মারছে এখন। তো এরকম প্রসেসে কাজ করবেন, দেখবেন খুব ভালো হবে, তো কারো কোনো প্রবলেমও হবে না। অনেক পেন্টার দেখেছি মানে 3 কোট 4 কোট ক্লিয়ার মারতেই থাকে, 2 কোটের বেশি ক্লিয়ার মারার কোনো দরকারই নেই, যেটা এক্সচেঞ্জ হয়ে যায়। যত বেশি মারবেন তত পরেক্ষণে দেখবেন ক্লিয়ারটা টেনে নিয়েছে কিছুক্ষণ পরে, দরকারই নেই, 2 কোট মারবেন কাফি। দেখুন 2 কোটে পুরো কাঁচের মতো ফিনিশ। হ্যাঁ, একটু ধরে মারতে হবে আপনাকে যে কোনো কাজ, বিশেষ করে ক্লিয়ার যখন মারবেন গানটাকে সুন্দরভাবে ধরে মারতে হবে, নাহলে ক্লিয়ার ভালোভাবে ফিনিশ হবে না। দেখুন ফিনিশ দেখুন শুধু। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Thank you.